Hello everyone, welcome to Bengali Knowledge Academy. আজকে কিন্তু আমরা স্টার্ট করতে চলেছি আমাদের অঙ্কের উনিশ নম্বর ক্লাস, অথবা তোমরা বলতে পারো এটাকে উনিশ নম্বর প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদের আপকামিং যে এক্সামিনেশনগুলো রয়েছে, যেমন তোমাদের W B P constable, K P constable, jail police, তারপর তোমাদের ক্লার্কশিপ, প্রত্যেকটা এক্সামের জন্যই খুব গুরুত্বপূর্ণ হবে। তাই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বিগত যে আঠারোটা ক্লাস আমাদের চ্যানেলে রয়েছে সেগুলো কিন্তু তোমরা চ্যানেলের পেছনে গেলে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? চলো আজকে আমরা ক্লাসটা স্টার্ট করব। তার আগে তোমাদের ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। সামনে তোমাদের ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল যে হিউজ পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, সেখানে যদি তোমরা চাও তোমাদের জন্য একটা এইরকম ড্রেস, এরকম খাকি ড্রেস তোমরা পরতে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের পেড ব্যাচ তোমরা অলরেডি জানো যে স্টার্ট হয়ে গেছে, সেখানে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। অধ্যায়ভিত্তিক তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত শিখিয়ে দেওয়া হবে। প্রিলি থেকে মেন্স তোমরা কিন্তু একবারে প্রস্তুতি নিতে পারছো। লাইভ এবং রেকর্ডেড দুটো ক্লাসেরই সুবিধা থাকছে। ওয়ান টাইম তোমরা পেমেন্ট করতে পারবে। জাস্ট তোমরা যদি এই ব্যাচে জয়েন করতে চাও হোয়াটসঅ্যাপ করে নেবে seven zero two nine six zero three five one eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি বলে দিও তুমি এই ব্যাচে যুক্ত হবে, তোমাকে আমাদের যে রয়েছে তারা কিন্তু জয়েন করিয়ে দেবে। কেবি প্রিলিতে কিন্তু আমরা নাইনটি পার্সেন্ট কমন দিয়েছিলাম, যার প্রমাণ বেঙ্গলি নলেজ একাডেমি টেলিগ্রামে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে। অবশ্যই যারা যারা চাইছো এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে নিও। চলো আজকে প্রশ্নটা শুরু করি। তো ফার্স্ট প্রশ্ন দিয়ে স্টার্ট করতে চলেছি। এ বি সি যথাক্রমে নয়, দশ এবং পনেরো দিনে একটি কাজ শেষ করতে পারছে। বি ও সি একসঙ্গে কাজ করে কিন্তু দুদিনে পর তারা কিন্তু কাজ ছেড়ে দিল, ঠিক আছে? তাহলে এ কতদিনে বাকি কাজটা করবে, ক্লিয়ার আছে? তাহলে আমাকে ফার্স্ট অফ অল বলছে এ বি এবং সি তিনজন রয়েছে যারা কিনা নয়, দশ এবং পনেরো দিনে একটি কাজ করতে পারছে, ক্লিয়ার আছে? এবার দেখো ভালো করে তুমি বোঝো, এখানে তোমাকে টোটাল কাজ বের করতে হবে প্রথমে। তো আমি বারবার বলেছিলাম টোটাল কাজ বের করার জন্য তোমরা কি করবে, এই নয়, দশ এবং পনেরো, ঠিক আছে, এই তিনটেকে সিম্পল তুমি লসাগু করে নেবে। চলো আমরা করে দিই, তিন দিয়ে করি, যদি তিন ত্রিখে নয় হবে, এখানে দশ নামবে, তিন পাঁচে পনেরো হবে। আবার তুমি এটাকে যদি পাঁচ দিয়ে কাটার চেষ্টা করো তাহলে এখানে তিন আসবে, এখানে দুই আসবে, আবার যদি তিন দিয়ে করো তাহলে সেম দুই নামছে, ওকে। এবার দেখো তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে হচ্ছে নব্বই, তাহলে নাইনটি হয়ে গেল কি আমাদের এলসিএম বা লসাগু। এটা হয়ে গেল আমাদের কি টোটাল ওয়ার্ক, ওকে। এবার ভালো করে বুঝবে একটা জিনিস, এ কি করছিল, এ দেখো নয় দিনের মধ্যে এই নব্বই ইউনিট কাজ কমপ্লিট করতে পারে, তার মানে সে প্রত্যেকদিন দশ ইউনিট করে কাজ করছে, তাই তো? এবার বি এর কথা বলি, দশ দিনের মধ্যে এ কি করছে, এই নব্বই ইউনিট কাজ শেষ করছে, মানে প্রত্যেকদিন নয় ইউনিট করে কাজ করছে। এবং লাস্টে যে সি রয়েছে সে পনেরো দিনের মধ্যে নব্বই ইউনিট করছে, মানে কি ছয় পনেরো নব্বই, তাহলে সে ছয় দিনে মানে ছয় ইউনিট করে পার ডে কাজ করছে, ক্লিয়ার? এবার আমায় প্রশ্নে বলেছে বি ও সি একসঙ্গে কাজ করছে, এ কিন্তু কাজ করেনি। দেখো ভালো করে বোঝো, বি এর কিন্তু অনুপাত রয়েছে এখানে নয়, এখানে রয়েছে সি এর ছয়, তাহলে নয় প্লাস ছয় হয়ে যায় আমাদের পনেরো, তাহলে এরা দুজন একসাথে পনেরো ইউনিট করে কাজ স্টার্ট করছে, দুদিন কাজ করেছে, দুদিনে যদি করে তার মানে তিরিশ ইউনিট কাজ করে ফেলেছে। নব্বই থেকে তিরিশ ইউনিট কাজ করে ফেললে থাকে আর ষাট ইউনিট কাজ। এবার আমায় কি বলছে, তারপর তারা কাজ ছেড়ে দিলে এ কতদিনে বাকি কাজটা করবে। এই যে ষাট ইউনিট পড়ে রয়েছে, এ কি করছে দশ ইউনিট পার ডে করে, তাহলে একদিনে যদি কেউ দশ ইউনিট করতে পারে, ওকে, তাহলে ষাট ইউনিট কাজ করতে তার অবভিয়াসলি ছ দিন সময় লাগবে। Option A is the right answer. Clear আছে? চলো পরবর্তী প্রশ্ন দিকে। ক্লাসটা ভালো লাগলে প্রত্যেককে বলবো যে অবশ্যই কিন্তু একটা লাইক করবে এবং ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও যেন আরও স্টুডেন্টরা আমাদের ক্লাসগুলো দেখতে পারে। হ্যাঁ, ফ্রি অফ কস্ট ক্লাস রয়েছে, অবশ্যই দেখবে। যদি চার বছরের জন্য পাঁচশো টাকা এবং দু বছরের জন্য সাতশো টাকার উপর একই সুদের হারে সরল সুদ একত্রে দুশো আশি টাকা হয়, তাহলে সুদের হার কত? এটা আমাকে ফাইন্ড আউট করতে বলেছে। আচ্ছা তুমি বলো সরল সুদ মানে আই, এই আয়ের ফর্মুলা আমরা কি জানি? P R T by hundred, এটা আমরা জানি আর মানে তোমার সুদের ফর্মুলা, তাই তো? এবার সেম ভাবে দেখো টোটাল সুদ বলেছে দুশো আশি টাকা, ক্লিয়ার আছে? এবার প্রথম ক্ষেত্রে আমার যে P R T by hundred হবে সেটা কোনটা না, প্রথমে হয়ে যাবে কত? পাঁচশো টাকা, আসল পাঁচশো বলেছে। এবার দেখো আর কত বলেছে, আর আমরা জানি না, ফাইন্ড আউট করতে হবে। টি কত বলেছে? টি বলেছে চার বছর, ওকে, বাই হান্ড্রেড। এবার ভালো করে চিন্তা করো, তোমাকে মোট কাজ বলেছে, মানে মোট তোমায় টাকা বলেছে না, এইটা দুশো আশি টাকা তো মোট সুদ, আরেকজনের সুদ রয়েছে আরেকবারের কত সেটা, সেটা হচ্ছে সাতশো টাকা, ক্লিয়ার? কতদিনের ওপর দেখো ভালো করে দেখি, দু বছরের জন্য, তাই না? এবং আর আমরা জানি না, বাই হান্ড্রেড করে দাও, হয়ে গেছে। এবার আমায় বাকি কাজ করতে হবে, চলো করে নি। দেখো এখান থেকে তুমি কাটাকুটি করার চেষ্টা করে দাও, এখানে পাঁচ আসবে ওপরে, এখান থেকে যদি কাটি এখানে আমরা সাত আসবে ওপরে, তাহলে এখানে হয়ে গেল কত? চার পাঁচে কুড়ি আর, ওকে, প্লাস অফ এখানে হয়ে গেল চোদ্দো আর, আর এখানে হয়ে গেল দুশো আশি। এই দুটোকে যোগ করে দিলে আসবে কত? থার্টি থার্টি ফোর আর, দুশো আশি। তাহলে আর সমান কত হবে গো? আর সমান কত হবে বলো, প্রত্যেকে বলো। দুশো আশি একে যদি থার্টি ফাইভ, ঠিক আছে, থার্টি ফাইভ দিয়ে ডিভাইড করো, থার্টি ফোর দিয়ে, সরি থার্টি ফোর দিয়ে। আচ্ছা চলো কাটাকুটি করে নিই আগে, কত দিয়ে যাবে বলো? দুই দিয়ে কাটো সতেরো আসবে, দুই দিয়ে উপরে যদি কাটি তাহলে চোদ্দো দুগুণে আঠাশ হয় একশো চল্লিশ। তাহলে ওয়ান ফোর জিরো একে তুমি আবার সতেরো দিয়ে ভাঙার চেষ্টা করো, কত যাবে বলো? আট সতেরো যেতে পারে নাকি? আট দিয়ে করি, আট সতেরো একশো ছত্রিশ, তাই তো? তাহলে চার থাকছে, চার বাই সতেরো, এই যে এত পার্সেন্টেজ কোথায় আছে গো? অপশন সিতে রয়েছে, আট পূর্ণ চার, আট পূর্ণ চারের সতেরো, ঠিক আছে? চলো আশা করি বুঝতে পেরেছো। শুধু এখানে এই ফর্মুলাটা মনে রাখাটাই ইম্পর্টেন্ট বেশি, I equal to P R T by hundred, এটা হচ্ছে আমাদের সরল সুদ বের করার সূত্র, ক্লিয়ার? এ এবং বি একটি কাজ যথাক্রমে পাঁচ দিনে এবং দশ দিনে করতে পারছে, তারা একসাথে কাজ শুরু করে। এ কিছুদিন পর কাজ ছেড়ে দেয় এবং বি বাকি কাজটা আট দিনে কমপ্লিট করছে, তাহলে এ কতদিন পর চলে যায়? এই প্রশ্ন আমাকে বের করতে হবে, ভালো করে বুঝবে। এই যে কাজের অঙ্কগুলো যেগুলো থাকে না, টাইম এবং ওয়ার্কের অঙ্ক, সেই অঙ্ক কিন্তু সবার আগে তোমার দরকার মোট কাজ। তো মোট কাজ আমরা কি করে ফাইন্ড আউট করি? বারবার বলে দিয়েছি আমি মোট কাজ কি করে বের করতে হবে। মোট কাজ বের করার জন্য আমাকে সিম্পল কি করতে হয়, এই পাঁচ এবং দশের লসাগু, এই দুটো যদি করো তাহলে কিন্তু আলটিমেট তোমার দশই লসাগু আসবে, ওকে? তাহলে মোট কাজ আমার দশ বেরিয়ে গেল।
এ পাঁচ দিনের মধ্যে করতে পারে মানে প্রত্যেক দিনও দুই ইউনিট করে করতে পারছে। বি দশ দিনে করতে পারে মানে প্রত্যেক দিনও এক ইউনিট করে কাজ করছে। হয়েছে? এবার কি বলছে পরের লাইন, তারা একসাথে কাজ শুরু করে কিন্তু এ কিছুদিন পর কাজ ছেড়ে দেয় এবং বি বাকি কাজ আট দিনে শেষ করছে। ভালো করে বুঝতে হবে, বাকি কাজ বি কিন্তু আট দিনে শেষ করেছে, ঠিক আছে। এবার এই বি এর কথা বলো তুমি, বি বি কিন্তু প্রত্যেক দিন এক ইউনিট করে কাজ করে। দেখো লাস্ট আট দিন বি এক ইউনিট করে কাজ করেছে মানে আট ইউনিট কাজ কিন্তু ও করে ফেলেছে। ক্লিয়ার আছে? আট ইউনিট কাজ ও লাস্ট কতদিন করেছিল? দেখ দশ ইউনিট টোটাল থেকে যদি আট ইউনিট ও লাস্টে করে তাহলে দুই ইউনিট কাজ প্রথমে শেষ হয়েছে। ক্লিয়ার প্রত্যেকে বলো হ্যাঁ কি না বলো, আগে ভালো করে পড়ো। বলেছে বাকি কাজ বি কিন্তু আট দিনে শেষ করছে, মানে এমন একটা কাজের পরিমাণ ছিল সেই কাজের পরিমাণটা বি শেষ করতে আট দিন লেগেছে। বি প্রত্যেক দিন এক ইউনিট করে করছে, তাহলে নিশ্চয়ই আট ইউনিট কাজই লাস্টে বেঁচে ছিল। প্রথমে তার মানে দুই ইউনিট কাজ হয়ে গেছে। এইবার এই দুই ইউনিট কাজটা দুই ইউনিট কাজটা এরা দুজন একসাথে করতে হয়েছে। এই যে কোথায় গেল, এই তারা একসাথে কাজ শুরু করেছে, তাহলে এই দুই আর একে তিন, মানে এ প্লাস বি যদি তিন ইউনিট করে করে দুই ইউনিট কাজ করতে লাগবে দুইয়ের বাই তিন দিন, ঠিক আছে, তিন দিন। তাহলে বলছে এ কতদিনে কাজ ছেড়ে চলে গেছিল, দুইয়ের বাই তিন দিন পর। ক্লিয়ার আছে? কোথায় আছে? অপশন ডিতে রয়েছে, ঠিক আছে। ভালো করে পড়ে পড়ে অঙ্কগুলো বুঝতে হবে এবং করতে হবে। চলো পরবর্তী প্রশ্ন, কতগুলো পারছো কমেন্ট সেকশনে জানাও কিন্তু, হ্যাঁ। আর অবশ্যই প্রত্যেককে বলবো যারা যারা লাইক করোনি এখনো এক্ষুনি লাইক করো। বলছে কুড়ি লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত ফাইভ is to three, যদি চার লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশানো হয় তবে দুধ ও জলের নতুন অনুপাত কত হবে? খুব ভালো করে একটা পড়তে হবে, একদম বলতে পারো একটা ধারাবাহিক অঙ্ক, অনেকবার পরীক্ষা এসেছে। একটা ট্যাঙ্ক আছে যার মধ্যে কুড়ি লিটার জল রয়েছে, এর আগেও আমি করিয়েছি অঙ্কটা। এবার তার মধ্যে জলের যে অনুপাত রয়েছে ফাইভ is to three অনুপাত রয়েছে, ওকে। এবার বলছে যদি চার লিটার মিশ্রণ তুলে নেওয়া হয়, এখান থেকে চার লিটার মিশ্রণ তুলে নিয়েছে মাইনাস ফোর লিটার, তার মানে রয়েছে কত এখন? এখন যে নতুন যে ট্যাঙ্ক তৈরি হলো সেই ট্যাঙ্কের মধ্যে জল রয়েছে কিন্তু মানে মিশ্রণ রয়েছে ষোলো লিটার, ক্লিয়ার? যাদের অনুপাত আমাকে বলে দিয়েছে ফাইভ is to three, তাহলে ষোলো এবং এটাকে বলেছে ফাইভ is to three মানে হচ্ছে আট অনুপাত, এই দুটোকে যোগ করলে হয়ে যায় আট। তাহলে আটের ভ্যালু যদি ষোলো হয় একের ভ্যালু হয়ে যাবে দুই, এবং এখানে পাঁচ রয়েছে কি দুধ, তো পাঁচের ভ্যালু দশ, এবং তিন রয়েছে জল, তিনের ভ্যালু ছয়। তাহলে দশ লিটার থাকছে দুধ, ছ লিটার থাকছে জল। এবার কি বলছে? এবার বলছে তবে দুধ ও জলের অনুপাত ঠিক করলাম তো নাকি? হ্যাঁ ঠিক আছে। এবার বলছে সমপরিমাণ দুধ মিশিয়েছে, জল তুলে নিল ফার্স্টে, মানে মিশ্রণ তুলে নিল, দিয়ে সমপরিমাণ দুধ মিশিয়ে দিয়েছে। কত মিশিয়েছে? চার লিটার তুলেছে, চার লিটার মিশিয়ে দিয়েছে। তো এই দশের সঙ্গে আরো চার লিটার অ্যাড করে দিয়েছে, তাহলে এখানে হয়ে গেছে চোদ্দ, এখানে হয়ে গেছে ছয়। তাহলে নতুন যে অনুপাত আসলো সেটা চোদ্দ is to six হলো, কাটাকুটি করে দাও, সেভেন is to three আসবে। কোথায় আছে এটা? অপশন এতে রয়েছে, ঠিক আছে, কমপ্লিট। চলো নেক্সট প্রশ্ন দিকে যাবো।
পরবর্তী প্রশ্ন, নশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন দুশো চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সাতষট্টি সেকেন্ডে একটি টানেল অতিক্রম করছে, টানেলের দৈর্ঘ্য নির্ণয় করো। খুবই ইজি একটা অঙ্ক, ইজি একটা অঙ্ক, যারা পারবে খুব তাড়াতাড়ি করে কমেন্ট সেকশনে জানাবে, কেমন? পজ করো ভিডিওটা এবং জানাও, ভালো করে বুঝবে। একটা জিনিস আমি তোমাদের করে দিচ্ছি, দেখো এইখানে মিটার দিয়েছে, এখানে সেকেন্ড দিয়েছে, এখানে কিলোমিটার দিয়েছে, তাহলে আমাকে এই কিলোমিটারটাকে অবভিয়াসলি মিটারে পরিণত করতে হবে, তাই তো? দুশো চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, দুশো চৌত্রিশ কিলোমিটার, ঠিক আছে, বুঝতে পারছো? এবার এটাকে মিটার পার সেকেন্ডে আনার জন্য কি করতে হয়, দুশো চৌত্রিশ গুণ পাঁচের বাই আঠেরো করতে হয়। ওকে, কাটাকুটি করে দিই, আঠেরোকে আঠেরো হবে। ওকে, এবার এখানে কত হবে বলো, চুয়ান্ন, মানে আঠেরো তিন আঠেরো চুয়ান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, এত মিটার পার সেকেন্ড। এবার গতিবেগ বেরিয়ে গেছে। এবার ভালো করে বোঝো, সাতষট্টি সেকেন্ডে টানেল অতিক্রম করেছে। ধরে নাও একটা টানেল রয়েছে এরকম, এর মধ্যে একটা ট্রেন যাচ্ছে, একটা ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। এই ট্রেনটা যখন এই ট্রেনটার একদম পিছন দিকটা এইখানটা থাকবে এবং মুখ থাকবে এইখানে, তখন বলবো আমার টানেল অতিক্রম করেছে। তার মানে বুঝতে হবে এ এখান থেকে শুরু করে এই এতটা কিন্তু বলা হবে যে টানেল অতিক্রম করেছে, এতটা দূরত্ব, শুধু ট্রেনের দূরত্ব নয় বা শুধু টানেলের দৈর্ঘ্য নয়, পুরোটা। ক্লিয়ার? তাহলে বোঝো, ভালো করে বুঝতে হবে। দূরত্বর ফর্মুলা আমরা কি জানি গো? দূরত্ব বা ডিস্টেন্স ইকুয়াল টু কি জানি? ডিস্টেন্স ইকুয়াল টু জানি আমরা কিন্তু টাইম ইন্টু স্পিড। ক্লিয়ার আছে? এইবার দেখো টাইম আমাকে বলেছে সাতষট্টি সেকেন্ড এবং স্পিড আমাকে বলেছে পঁয়ষট্টি মিটার পার সেকেন্ড। এই দুটোকে গুণ করলে আমরা পেয়ে যাব টোটাল দূরত্ব। কোন দূরত্ব পাবো গো? এইখান থেকে এইখানে দূরত্বটা পাবো। সেখান থেকে ভালো করে বুঝবে আমাকে কি চেয়েছে, টানেলের দৈর্ঘ্য। তাহলে এই টোটাল থেকে যদি আমি ট্রেন বাদ দিয়ে দিই, এই যে ট্রেনটা বাদ দিয়ে দিই, এই ট্রেনটাকে বাদ দিয়ে দিই এইটাকে, তবেই আমি পেয়ে যাচ্ছি এই টানেলটা। এবার চলো আগে টোটালটা বের করতি। যদি ষাট দিয়ে করতাম আমি তাহলে কত আসতো? ষাট দিয়ে করলে পাঁচ ছয় তিরিশে শূন্য আসতো, ছয় ছয় ছত্রিশ আর তিন উনচল্লিশ হতো, এটা হতো। সাত দিয়ে আবার করো, পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, হাতে তিন থাকবে, ছয় সাতে বিয়াল্লিশ আর তিন কত হবে পঁয়তাল্লিশ। ক্লিয়ার? এটা হয়ে গেল। পাঁচ হলো, এখান থেকে পাঁচ হলো, নয়ের কত হবে তেরো, তিন, হাতে এক চার, তো চার হাজার তিনশো পঞ্চান্ন মিটার, চার হাজার তিনশো পঞ্চান্ন মিটার এই পুরোটা দূরত্ব। এখান থেকে ট্রেনটা বাদ দিয়ে দাও, এই যে নশো পঞ্চাশ মিটার বাদ দিয়ে দাও, নাইন ফিফটি বাদ দিয়ে দাও, তাহলে পড়ে থাকবে কত? পাঁচ শূন্য, নয় আর কত দিলে তেরো হবে বলো, নয় আর কিন্তু চার দিলে তেরো হবে, হাতে এক তিন, চৌত্রিশশো পাঁচ কোথায় আছে? অপশান সিতে, চৌত্রিশশো পাঁচ মিটার। ক্লিয়ার আছে? এইভাবে কিন্তু আমাদেরকে ধরে ধরে অনেক সময় অঙ্ক তোমাকে অনেক জটিলভাবে দেবে, অনেক কিছু ঘুরিয়ে ফিরিয়ে দেবে, বাট ফান্ডামেন্টালটা কিন্তু একই। এখান থেকে তুমি বোঝো, তোমাকে মেন জানতে হতো কি যে কিলোমিটার পার ঘন্টাকে আমি মিটার পার সেকেন্ডে কীভাবে কনভার্ট করবো, আর জানতে হতো কি আমাকে দূরত্ব কীভাবে বের করতে হবে। এই দুটো জিনিস জানলেই হয়ে যেত তাহলে আবার, তাই না? চলো পরবর্তী প্রশ্ন।
নেক্সট প্রশ্ন, তিন ব্যক্তির বয়সের সমষ্টি একশো একাত্তর বছর, আট বছর পর মানে আট বছর আগে সরি তাদের বয়সের যে অনুপাত ছিল সেটা আট is to সাত is to ছয়। কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত? খুব সহজ প্রশ্ন। ধরে নিই ব্যক্তি তিনটে হচ্ছে এ, বি এবং সি। এবার বলছে আট বছর আগে, আট বছর আগে তাদের বয়সের যে অনুপাত ছিল আট সাত ছয়, ক্লিয়ার? এইবার বলছে দেখো তিন ব্যক্তির বর্তমান যে বয়স সেটা হচ্ছে একশো একাত্তর, ওয়ান সেভেন্টি ওয়ান, এদের মোট যোগ। এবার আমাকে অনুপাত দিয়েছে আট বছর আগেকার কথা, আর আমাকে সমষ্টি দিয়েছে বর্তমান। খুব ভালো করে বুঝবে, একটা লাইন টেনে দেখাচ্ছি, এখানে লাইন না, এইটা হচ্ছে আগের, এইটা হচ্ছে বর্তমান। আমাকে অনুপাত দিয়ে দিয়েছে আগের, অনুপাত দিয়ে দিয়েছে আগের, কিন্তু সমষ্টি দিয়ে দিয়েছে আবার কি এখনকার। কি করবো তাহলে ভালো করে বুঝবে, খুব ঠান্ডা মাথায় চিন্তা করো। এখান থেকে যখন আট বছর আগে এইখানে আসবো, তিনজনেরই আট আট বছর করে কমে যাবে, তিনজনের আট আট করে কমবে, তিনজনের আট আট করে কমা মানে টোটাল চব্বিশ বছর কমা। ওয়ান সেভেন্টি ওয়ান থেকে আমি চব্বিশ বছর যদি কমিয়ে দিই কত হবে? এখানে সাত আসছে, এখানে থাকবে এক, তিন আর চার হবে, সাতচল্লিশ বছর মানে একশো সাতচল্লিশ বছর। ক্লিয়ার হয়ে গেল? এইবার তুমি ঠান্ডা মাথায় বুঝবে আমি কি করলাম, সমষ্টি আমার এখনকার দিয়েছিল, আমি সমষ্টি আগের বের করে নিলাম, তাহলে এখানে চলে আসলো ওয়ান সেভেন্টি ওয়ান। অনুপাত এখনকার, সমষ্টি এখনকার, তিনটেকে যোগ করার অনুপাত কত হবে বলো? আট আট ষোলো মানে পনেরো হবে আর একুশ হবে, তো একুশের ভ্যালু আমাকে দিয়ে দিয়েছে ওয়ান সেভেন ফোর মানে ওয়ান ফোর সেভেন। ক্লিয়ার? একের ভ্যালু কত হবে? সেভেন, একের ভ্যালু সেভেন। এইবার আমাকে বলেছে কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত, এই অনুপাতটা কি প্রিভিয়াস অনুপাত, কনিষ্ঠকে সব থেকে সি, তাহলে সি এর আট বছর আগে বয়স কত ছিল? ছয় সাতে বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ বছর। বাট বর্তমানে বলছে আট বছর পর চলে যাও, এটা আগে, এখন আসছে বর্তমান আট বছর পর, বিয়াল্লিশ প্লাস আট ইকুয়াল টু ফিফটি বছর, পঞ্চাশ বছর। ক্লিয়ার আছে? কোথায় আছে? অপশন সি তে রয়েছে। আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। পরবর্তী প্রশ্ন দিকে যাব। প্রশ্নটা পড়ো, একটি বাক্সে মোট তিনশো চুরাশিটি মুদ্রা আছে, যদি এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যা two is to three is to seven হয়, তবে বাক্সে মোট মুদ্রা কতগুলো রয়েছে? ভালো করে বুঝো, অনুপাত দিয়েছে দুই, তিন আর সাত, যোগ করলে কত হবে? বারো। এই বারোর ভ্যালু আমাকে বলে দিয়েছে থ্রি এইট ফোর। একের ভ্যালু কত? তিন বারো ছত্রিশ, বারো দুগুণে চব্বিশ, বত্রিশ। একের ভ্যালু যখন বত্রিশ, দুইয়ের ভ্যালু কত? দুইয়ের ভ্যালু চৌষট্টি, ওকে। তিনের ভ্যালু কত? তিনের ভ্যালু কিন্তু হবে ছিয়ানব্বই, এবং সাতের ভ্যালু কত? সাতের ভ্যালু হবে চার, একুশ, বাইশ। ঠিক আছে, এই অবধি বলো হ্যাঁ কি না বলো, প্রত্যেকে বলো। ঠিক আছে, এইবার দেখো বলছে মুদ্রাগুলির মোট মূল্য কত আছে, খুব ভালো করে বুঝবে, মুদ্রাগুলির মোট মূল্য কত আছে। চৌষট্টিটা এক টাকার কয়েন থাকা মানে চৌষট্টি টাকা আছে, ওকে। ছিয়ানব্বইটা যদি পঞ্চাশ পয়সা থাকে মানে আটচল্লিশ টাকা আছে। আচ্ছা, যদি দুই দুই চার মানে দুশো চব্বিশটা যদি তোমার পঞ্চাশ পয়সা কয়েন থাকে তাহলে কতগুলো হবে বলো? এখানে কতগুলো হবে প্রত্যেকে বলার চেষ্টা করো।
ছাপ্পান্নটা। ঠিক আছে, এই অবধি ছাপ্পান্নটা। এইবার কথা হচ্ছে যে এই তিনটে মূল্য কত, জাস্ট যোগ করে দাও, আট আট ছয় চোদ্দো, আর চার কুড়ি শূন্য, ওকে তাই তো হয় নাকি? আচ্ছা সরি আঠেরো, সরি সরি আঠেরোর আট হাতে এক থাকবে, এখান থেকে ছয় আর চার দশ, পনেরো আর কি ষোলো, একশো আটষট্টি টাকা। কোথায় আছে গো? অপশন সি বিতে রয়েছে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন। নেক্সট প্রশ্ন, একটি নির্দিষ্ট দূরত্ব হেঁটে যেতে এবং সাইকেল চালিয়ে ফিরে আসতে কি এটা সমীরের সমীরের মোট চল্লিশ মিনিট সময় লাগে। উভয় পথ হেঁটে অতিক্রান্ত করতে তার সত্তর মিনিট সময় লাগছে। উভয় পথ সাইকেল চালিয়ে অতিক্রান্ত করতে তার কতক্ষণ লাগছে? ভালো করে বুঝবে, একটা পথ আছে, এই পথটা যখন এই সেকেন্ড লাইন পড়ো, সেকেন্ড লাইন, উভয় পথ হেঁটে অতিক্রান্ত করতে তার সত্তর মিনিট লাগছে। এইখান থেকে যাচ্ছে আবার ফিরে আসছে, টোটাল সত্তর মিনিট লাগছে। মানে একবার শুধু যেতে, ধরে নাও এখানে যেতে কত সময় লাগবে? অবভিয়াসলি সেভেন্টি ভাগ টু, পঁয়ত্রিশ, এত মিনিট সময় লাগছে। প্রত্যেকে ক্লিয়ার? তো যদি সে হেঁটে যায় একবার যেতে তার পঁয়ত্রিশ মিনিট সময় লাগছে। এবার প্রথম লাইন পড়তে হবে, বলছে যদি সে এই দূরত্বটাই একবার ধরো তুমি হেঁটে হেঁটে গেল, এরকম করে হেঁটে হেঁটে গেল, আর একবার কি সাইকেল চালিয়ে চলে আসলো, তখন তার টোটাল চল্লিশ মিনিট লাগছে। আমরা তো বলেছিলাম যাওয়ার সময় পঁয়ত্রিশ মিনিট লাগছে এবং যাওয়া এবং আসা মিলে চল্লিশ মিনিট, তাহলে সাইকেলে আসা কত হবে? অবভিয়াসলি ফর্টি বিয়োগ thirty five equal to five. তো ফাইভ মিনিটে সে এই যে পথটা সাইকেলে চলে আসতে পারছে। এইবার আমাকে বলেছে উভয় পথ সাইকেল চালিয়ে কতক্ষণ লাগবে। তো যদি সে পাঁচ মিনিটে যায়, পাঁচ মিনিটে আসে, টোটাল দশ মিনিট লাগবে। বলো কার কার এই অঙ্কটা মাথায় ঢুকেনি, প্রত্যেকে একটু বলার চেষ্টা করবে। হ্যাঁ, এই পাঁচটা কি করে পেলাম আমরা, বা এই পঁয়ত্রিশটা কি করে পেলাম? বলেছিল আমাকে যেতে এবং আসতে সত্তর লাগে, তাহলে যেতে মানে এক একটা পথ কত লাগবে? অবভিয়াসলি পঁয়ত্রিশ করে লাগছে। এখানে আমাকে কিছু বলেনি যে যাওয়ার সময় জোরে হেঁটেছে, আসার সময় আস্তে হেঁটেছে, এইসব বলেনি, সেম ভাবেই। ঠিক আছে, এইভাবে আমরা পেয়েছি। পরবর্তী প্রশ্ন বলছে সরল সুদে ছ বছর পর সুদ আসলে থার্টি পার্সেন্ট হলে কত বছর পর আসলের সমান হবে? খুব ভালো করে বুঝতে হবে একটা জিনিস, দেখো বোঝো তুমি এখানটায় একদম ভালো করে বোঝো। হ্যাঁ, I equal to P R T by hundred হয় আমরা জানি। এখানে দেখো আই বলেছে, ধরে নাও তুমি পি রয়েছে এখানে একশো, আসল জানি না আমরা, তাই আসলে একশো ধরলাম। আচ্ছা আর আমাকে বলে দেয়নি, আরকে আমি জিজ্ঞাসা দিলাম, ঠিক আছে। আচ্ছা আই আমায় কি বলেছে দেখো, সুদ আসলে থার্টি পার্সেন্ট, আসল রয়েছে একশো টাকা, সুদ হয়ে যাবে তার মানে তিরিশ টাকা। আচ্ছা টি আমাকে কি বলেছে, ছয় বলে দিয়েছে, এই যে ছ বছর বলে দিয়েছে। এবার চলো এখানটা বসিয়ে দিই, তিরিশ equal to hundred R into T কত বলেছে ছয় বাই একশো, হয়ে গেল। এখান থেকে এখান থেকে কাটলে পাঁচ, তো আর এর ভ্যালু আমার বেরিয়ে গেল পাঁচ, R equal to five percent.
এবার কি বলছে, এইবার আমাকে বলেছে সমান হতে হবে, আসলে সুদ আসলে সমান হতে হবে। এবার সেকেন্ড কেসে দেখো তুমি, সুদ হতে হবে একশো টাকা, কি বললাম, সুদ হতে হবে একশো টাকা যেহেতু সমান বলছে, এবং পি আচ্ছা আর আমার পাঁচ, আচ্ছা টি আমাকে ফাইন্ড আউট করতে বলেছে বাই হান্ড্রেড, এখান থেকে এখান থেকে কেটে দাও, এখান থেকে এখান থেকে কেটে দিলে কুড়ি আসবে। তো টি এর ভ্যালু বা জিজ্ঞাসা চিহ্নের ভ্যালু কুড়ি, অপশন এ is right. ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন। বলছে একটি চক কাঠিতে বারো পার্সেন্ট ক্যালসিয়াম এবং থ্রি পার্সেন্ট কার্বন থাকে, তাহলে চক কাঠির ওয়ান পয়েন্ট ফাইভ কেজিতে অবশিষ্ট পদার্থের পরিমাণ কত? দেখো ভালো করে বোঝো, চক কাঠিতে বারো পার্সেন্ট ক্যালসিয়াম এবং তিন পার্সেন্ট কার্বন থাকছে, ক্যালসিয়াম থাকছে বারো পার্সেন্ট আর হচ্ছে কার্বন থাকছে থ্রি পার্সেন্ট, টোটাল কত হলো পনেরো পার্সেন্ট। এই পনেরো পার্সেন্ট জিনিস হচ্ছে একশো, মানে একটা জিনিস একশো থেকে পনেরো পার্সেন্ট নেই, বাকি পড়ে থাকে পঁচাশি পার্সেন্ট, যেটা হচ্ছে আমার অবশিষ্ট। এইবার আমাকে বলেছে চককাঠির ওয়ান পয়েন্ট ফাইভ কেজিতে অবশিষ্ট পদার্থ কত। এবার দেখো ভালো করে বোঝো, ওয়ান পয়েন্ট ফাইভ কেজি মানে হচ্ছে পনেরোশো গ্রাম, আমরা জানি এই পনেরোশো গ্রাম কি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জিনিস। তো লিখে দাও হান্ড্রেড পার্সেন্ট সমান যদি হয়ে যায় পনেরোশো গ্রাম, ওকে পনেরোশো গ্রাম। আচ্ছা এক পার্সেন্ট সমান কত হবে গো, পনেরোশো বাই হান্ড্রেড, এবং বলো আমাকে পঁচাশি পার্সেন্ট সমান কত হবে। হয়ে গেছে এই অবধি, এইটা এটা তুমি কেটে দাও। তো এখান থেকে আর এই দুটোকে গুণ করলে কত আসবে গো, পাঁচ পনেরো পঁচাত্তরে পাঁচ, হাতে সাত থাকবে, আট পনেরো অংশ একশো সাতাশ, এই যে বারোশো পঁচাত্তর গ্রাম, কোথায় আছে বারোশো পঁচাত্তর গ্রাম, অপশন ডি। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন। নেক্সট প্রশ্ন, রেশমা একা চোদ্দ দিনে একটি কাজ করতে পারে, ভাবনা বা ভাব ভাবনা আচ্ছা ভাবনা রেশমার চেয়ে কি ফর্টি পার্সেন্ট বেশি দক্ষতা রাখে, ভাবনা সেই কাজ একাই করতে কতদিন সময় লাগবে এটা করতে হবে। ঠিক আছে, আচ্ছা ভালো করে বোঝো, এখানে রেশমা আর হচ্ছে ভাবনা আছে, রেশমা চোদ্দ দিনে একটা কাজ, আচ্ছা ফার্স্টে আমাদের মানে ক্ষমতা কত দেখিনি, ক্ষমতা দুজনের ক্ষমতা বলছে ভাবনা রেশমার চেয়ে ফর্টি পার্সেন্ট বেশি দক্ষতা রাখে। ওকে, তো রেশমা যদি হয়ে যায় একশো, ভাবনা হবে একশো চল্লিশ, এটা তাদের পাওয়ার, এটা তাদের পাওয়ার, কাটাকুটি করে ছোট করে নাও, ফাইভ আর সাত আসবে, ফাইভ আর সাত এটা তাদের পাওয়ার। এবার তাদের পাওয়ারের সঙ্গে বা ক্ষমতার সঙ্গে আমরা কি জানি টাইম সবসময় ব্যস্ত অনুপাতি হয়, তাহলে এটা হবে সাত এবং কি হবে পাঁচ, এটা হচ্ছে ডে, দিন, ডেজ। এবার বলছে রেশমা একা চোদ্দ দিন একটা কাজ করতে পারে, তো এই সাত মানেই আমাকে বলে দিয়েছে চোদ্দ, তাহলে এটা কি করলাম দুই গুণ করলাম, এখানেও সেম দুই গুণ করো, তাহলে এখানে দশ চলে আসবে। তাহলে আমাকে সিম্পল কি বলেছিল যে ভাবনা সেই কাজ একা কতদিনে করবে, ভাবনা সেই কাজ দশ দিনে করবে, অপশন ডি। ছোট্ট অঙ্ক, ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা বলছে চল্লিশ কিলোমিটার পার ঘন্টা এবং বাইশ কিলোমিটার পার ঘন্টা বেগে একই দিকে গতিশীল দুটি ট্রেন পরস্পরকে এক মিনিটে যদি অতিক্রম করে, প্রথম ট্রেনটির দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার হলে দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? খুব ইজি একটা অঙ্ক।
একটা ট্রেন যাচ্ছে এইদিকে আর একটা ট্রেনও যাচ্ছে এইদিকে। যখন বলেছিলাম একই দিকে যাবে তখন আপেক্ষিক গতিবেগ বা রিলেটিভ স্পিড কি হবে, দুটোর বিয়োগ হবে। এই দুটোকে বিয়োগ করে দিলে আমরা কত পাবো, থার্টিন পাবো, তাই তো? থার্টি সরি আঠেরো পাবো, আঠেরো পাবো নাকি আঠেরো। এই দেখো এবার বুঝো, এই আঠেরো কিলোমিটার পার ঘন্টা এসছে, আমাকে মিটার পার সেকেন্ড আনতে হবে, কারণ এগুলো রয়েছে মিনিটে, এবারে মিটারে। তো সিম্পল কি করবো, পাঁচের বাই আঠেরো দিয়ে গুণ করে দাও, তো আমার কি আসলো পাঁচ, ফাইভ মিটার পার সেকেন্ড আমার বেরোলো গতিবেগ, আপেক্ষিক গতিবেগ। এবার পরস্পর পরস্পরকে কি করছে না এক মিনিটের মধ্যে অতিক্রম করছে। এক মিনিট মানে কি, এক মিনিট মানে হচ্ছে সিক্সটি সেকেন্ড, ওকে। এক সেকেন্ডে পাঁচ মিটার যায়, তাহলে ষাট সেকেন্ডে তিনশো মিটার যাবে, তিনশো মিটার যাবে। এইবার দেখো একে অপরকে অতিক্রম করা মানে হচ্ছে এইখানে একটা ট্রেন আছে আর একটা ট্রেন যখন এইখানে থাকবে, তাহলে কি হলো, দুটো ট্রেনের দৈর্ঘ্য যখন এক হবে তখন বলবো একে অপরকে অতিক্রম করেছে। তাহলে দেখো দুটো ট্রেনের টোটাল দৈর্ঘ্য আমার তিনশো বেরিয়েছে, আমার একটা বলেছে একশো পঁচিশ, তাহলে আর একটা অবভিয়াসলি একশো পঁচাত্তর, অপশন বি। ঠিক আছে, আশা করছি ক্লিয়ার হয়েছে। তো আজকে ক্লাসটা এই অবধি থাকলো। আমাদের পেড ব্যাচে যারা যারা জয়েন করতে চাইছো অবশ্যই কিন্তু এই নাম্বার একটা হোয়াটসঅ্যাপ করে নেবে, তাহলে তোমাদের ব্যাচে জয়েন করে দেওয়া হবে। অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা পাচ্ছ, ওয়ান টাইম পেমেন্ট পাবে, প্রিলি মেন্স একসাথে কমপ্লিট করানো হবে, গ্যারেন্টি থাকছে তোমাদের কমন দেবো পরীক্ষার সময়। কেপি প্রিলিতেও আমরা কমন দিয়েছি, যার প্রমাণ বেঙ্গলি নলেজ একাডেমি টেলিগ্রামে দেওয়াই রয়েছে, ঠিক আছে। এবং তোমরা যদি চাও আমাদের টেলিগ্রামে জয়েন করতে, অবশ্যই প্রুফ দেখার জন্য জয়েন করতে পারো। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে বেঙ্গলি নলেজ একাডেমি বলে, অথবা ডেসক্রিপশনে কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়েও জমা হতে পারো, ঠিক আছে। তো ফ্রি পিডিএফ তোমরা এখান থেকে পাবে, মক টেস্টগুলো পেয়ে যাচ্ছ, নোটসগুলো পাবে ইম্পর্টেন্ট, ওকে। অবশ্যই কিন্তু জয়েন করেছো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, অবশ্যই ক্লাসটা লাইক করে দিও।